স্বাস্থ্যসম্মত উপায়ে মিড ডে মিলের খাবার রান্নায় প্রশিক্ষণ দেওয়া হলো রন্ধন কর্মীদের। বুধবার বালুরঘাট শহরের সমস্ত বিদ্যালয়ের রন্ধন কর্মীদের নিয়ে অনুষ্ঠিত হয় এক ব্যতিক্রমী রন্ধন প্রতিযোগিতা। মিড ডে মিল প্রস্তুতকারী এই কর্মীদের হাতেই পড়ুয়াদের সুস্বাস্থ্য নির্ভর করে, আর সেই কারণেই তাদের উৎসাহিত করতেই এই আয়োজন। প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা সুস্বাদু ও পুষ্টিকর খাবার পরিবেশন করেন। বিচারকদের রায়ে সেরা রান্নার স্বীকৃতি পেলেন কয়েকজন রন্ধন কর্মীও।
আজকে আমাদের পৌরসভার তরফ থেকে যে মিড ডে মিল দপ্তর আছে, সেখানে তার তরফ থেকে আমাদের একটা রন্ধন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। বিভিন্ন বিদ্যালয়ের যারা মিড ডে মিলের কুকাররা আছেন যারা, তারা আজকে 5টি টিমকে আমরা সিলেক্ট করেছি। সেই 5টি টিম আজকে এখানে রান্না করছে এবং 1 ঘন্টা পর যখন রান্নাটা শেষ হবে আমরা আরও 5টি বিদ্যালয়কে আমন্ত্রণ জানিয়েছি। বিদ্যালয়ের 5টি ছাত্র এবং সেই স্কুলের একজন গাইড টিচার, নোডাল টিচার তিনি এসেছেন। এখানে মিড ডে মিলের যারা আধিকারিক আছেন তারা আসবেন আর কি, পৌরসভার সমন্বয় চেয়ারম্যান তিনিও আসবেন। ঠিক 2টোর সময় আমরা সেই যে রান্নাটা হবে সেই রান্নাটা আমরা টেস্ট করব এবং যেগুলো ভালো হবে আমরা তাদেরকে সবাইকে পুরস্কৃত করব।
কদিন ব্যাপী হবে এটা?
হ্যাঁ বলুন।
কদিন ব্যাপী হবে?
এটা শুধুমাত্র আজকের জন্যই, যাতে করে আমরা মিড ডে মিলের যে রান্নার গুণগত মান সেদিক দিকে আমরা যেন নিশ্চিত হব যে তারা বিদ্যালয়ে এই গুণগত মানটাকে যেন বজায় রাখে। আর মিড ডে মিলে যারা রান্না করছেন, যে কুকার দিদিরা আছেন, বোনেরা আছেন, তাদেরকে আরও বেশি করে উৎসাহিত করবার জন্য আমরা এই প্রতিযোগিতার আয়োজন করেছি বালুরঘাট পৌরসভার তরফ থেকে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।